সো এই গাইস, তোমরা কিরকম আছে? আজকে তোমরা ভালোই আছো, ভালো না থাকলেও আজকে সেটা ভাঙা ব্লগ পেয়ে গেলাম, সেটা ভাঙা মজা পেয়ে যাবে গাইস, ঠিক আছে? সো গাইস, থাম্বনেল ইন্ট্রো ফিন্ট্রো সব কিছু থেকে বুঝে গেছে যে কিরকম ব্লগ হচ্ছে, তাও একবার বলে দিচ্ছি, কী বলবো, ঠিক আছে? সো গাইস, এখন যাবো হচ্ছে চুলটা ওয়াশ করাতে শিমুলিতে যাবো গাড়িটা নিয়ে। গাইস গাড়িটা দেখো, ঠিক আছে, লুকটা পুরো চেঞ্জ করে দিয়েছি, পুরো স্যাটা ভাঙা লুকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? মেন ব্যাপারটা হচ্ছে আমি মানে সন্ধ্যাবেলা দিয়েছি আর রাতের বেলায় গাড়িটা পেয়েছি, মানে তাড়াহুড়োর মধ্যে গাড়িটা কালার করেছি তো, ঠিক আছে, মানে স্টিকারিং করেছি, তার জন্য ভিডিও দিতে পারিনি, ঠিক আছে? কোনো মাইন্ড করো না। তো বেশি ভাট বকা হয়ে যাচ্ছে। চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দেবো, ঠিক আছে? তো চলো দেখো, চলো চলো। তো গাইস ফাইনালি শুনে চলে এসেছি, এখন যাচ্ছি আকাশের দোকানটায়, ঠিক আছে? চলো দেখি কে কে আছে। ওরে বড় সব ভিড় তো।
বিশাল ভিড়, সেটা
এ তুই কি করছিস এটা? টাক করে টাক টাক। তোরা কি করছিস?
আমরা মানছি
কি করছিস?
কিছু না, আমরা এখন ভিডিও শুট করছি।
কি ভিডিও? দেখ কি ভিডিও।
এ হ্যালো হ্যালো, জানো জানো সায়নী ওকে কি জাদু করেছে, একে কি করেছে, রাতের ঘুম কেড়ে নিয়েছে সায়নী।
হ্যাঁ
ঠিক আছে,
এই দেখ, তুই সানিকে পাঠাচ্ছিস, ওই সানিকে পাঠিয়েছিস, রনিও বার সানিকে পাঠিয়েছিস, কদিনকে পাঠাবি বাড়া?
সাইনিকে জিজ্ঞাসা কর, সাইনি কয়জনের সাথে প্রেম করবে?
জি জি জি। তো গাইস চলো চুলটা ধোবো, চলো দেখাচ্ছি, চলো চলো। সো গাইস ঠিক আছে, চুল ধুচ্ছি, দেখো নাও, একটু পরে সাটা ভাঙা লাগে। চলো চলো। এই যে ধোয়া ম্যান, হাই করো ধোয়া ম্যান। চলো। সো গাইস ফাইনালি ঠিক আছে, ওখান থেকে এসে স্যাট ট্যাট করে রেডি ফেডি হলাম, ঠিক আছে? একেও বাড়ির থেকে তুলে নিয়ে আসলাম। এটা হচ্ছে সুমিত, সুমিত খেচা।
এ এরকম বলছিস আমার নামে?
সো গাইস এখন যাবো কোথায়?
কোথায়? বনগাঁ।
কি করতে? ও গার্লফ্রেন্ডের দেখা করতে যাবো গাইস, ঠিক আছে?
আমার কোনো গার্লফ্রেন্ড নেই, এমন করিস না ভাই।
আমি তোমাদের বলছি, ঠিক আছে, বনগাঁয় কালকে একটা মেয়ে পড়েছি, আমি নাম্বার দিয়েছিলাম, বুঝতেই পারছো, ঠিক আছে? সো গাইস আজকে যাচ্ছি দেখা করতে, তো চলো চাঁদের স্টেশনে গিয়ে পুরো দেখা করছি। চলো চলো চলো।
আচ্ছা ঠিক আছে, আমি না দেখা করতে যাচ্ছি, তুই কি করতে যাচ্ছিস আমার সাথে?
আমি তোর বন্ধু, তোর
হ্যাঁ, তোর তো নিশ্চয়ই একটা মতলব আছে ভাই।
না গাইস, সো গাইস চলো চলো। তো গাইস ঠিক আছে, ফাইনালি রানাঘাট স্টেশনে আসলাম দৌড়ায় দৌড়ায়। এই ছাবড়ি মালটা আসলো, তো এটা হচ্ছে বনগাঁ ট্রেন, এর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবে, ঠিক আছে?
আর কত নাম বলছি,
উল্টো পাল্টা বলেই যাচ্ছে তখন থেকে।
এদের দুজনে গার্লফ্রেন্ড আসবে।
গার্লফ্রেন্ডের অভাব নেই,
ভাই তোর গার্লফ্রেন্ড শেয়ার করিস আমাকে, ঠিক আছে? আমার তো গার্লফ্রেন্ড নেই।
গার্লফ্রেন্ড মারা আর ভাই ভিডিওতে।
তো গাইস তো গাইস চলো ট্রেনটাতে উঠবো। ওরে বনগাঁতে নেমে হ্যালো, চলো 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 দেখা চলো চলো। তো গাইস ঠিক আছে, আমরা চলে এসেছি বনগাঁর কাছে। আর ও মানে গার্লফ্রেন্ডের সাথে দেখার জন্য খুব দেখো
গার্লফ্রেন্ড দাঁড়া দাঁড়া, ভিডিওতে তো পার কতগুলি গার্লফ্রেন্ড আমার
গার্লফ্রেন্ডের চুমু খাবি ভাই, চুমু খাবি, চুম্মা খাবে। আরে এ তো পুরো বলা একদম এক্সাইটেড রয়েছে একদম, ঠিক আছে? আমি গাইস সিঙ্গেল গাইস, ঠিক আছে? এই দেখো আমাদের ফ্যান ফলোয়ার। তো গাইস চলো স্টেশনে নেমে তারপর দেখা করি, চলো। সো গাইস ফাইনালি ঠিক আছে বনগাঁ স্টেশনে আসলাম, ফার্স্ট টাইম আসলাম এটাতে। আর এখানে দুখানা মেয়ে এসেছে, ঠিক আছে? এর এটা হচ্ছে এটা হচ্ছে এর গার্লফ্রেন্ড, দেখো সাদা সাদা মেয়ে। এবার তোর গার্লফ্রেন্ডের কথা বলবি না?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোর গার্লফ্রেন্ড সাদা সাদা মেয়ে, তুমি এর গার্লফ্রেন্ড তো? ওই আর আর
আচ্ছা দাঁড়া, এগুলো আমার গার্লফ্রেন্ড তো, তাহলে এবার ভিডিও বন্ধ কর।
হ্যাঁ
এগুলো এগুলো পার্সোনাল, এগুলো ছাড়লে তো মেরে বুম ভেঙে দেবো।
ঠিক আছে, আমি ভালো গার্লফ্রেন্ড তো, তুমি গার্লফ্রেন্ড তো নেহালে যা যা গার্লফ্রেন্ডের পাশে যা।
এখন এসব এসব কিছু দিস না, এসব
এই ভাই তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা কর। সো গাইস চলো, দেখলে গার্লফ্রেন্ড এখন ওরা চুমু টুমু কিছু যা কিছু করবে আমি জানি না, ঠিক আছে? সো গাইস চলো, এটা দেখো দেখো বুনু বলে তুমি সমঝ রহে হো না।
এগুলো আমার বুনু হয়, বুনু বুনু।
তো চলো গাইস চলো দেখা হচ্ছে, চলো চলো। তো গাইস ঠিক আছে, অনেকক্ষণ মানে ঘোরাফেরা করে, ঠিক আছে, এটা ক্যাফেতে এসে দাঁড়ালাম। এই জায়গায় ক্যাফেটা দেখো কত সুন্দর, ঠিক আছে? আর এই তো এই গার্লফ্রেন্ড পাশে বসে পড়েছে, ঠিক আছে? ওর গার্লফ্রেন্ডে চলে গেল, ভাইয়ের দুঃখ।
আর কতগুলো গার্লফ্রেন্ড দিবি আমার সত্যি করে বলতো? হ্যাঁ, তোদের সাথে তোদের সাথে বেরোলে সত্যি কথা বল, তোদের সাথে বেরোলে একটা গার্লফ্রেন্ড একটা গার্লফ্রেন্ড
হেভি লাগছে ভাই, নাইস কাপল। গাইস চলো ঠিক আছে, কিছু অর্ডার। তো গাইস অনেকক্ষণ পরে আসলো আমাদের অর্ডারটা, ঠিক আছে?
তোর গার্লফ্রেন্ড
এই একটা এই একটা, ঠিক আছে? হেভি কিউট লাগছে ওদের,
বুনু বুনু তো
বুনু বলেই কিন্তু। সো গাইস চলো, টাটা পাকা খেতে পেরেছে, চলো চলো।
দেখা গার্লফ্রেন্ড।
চার বোকা চোদা।
গার্লফ্রেন্ডকে দেখা,
হাওয়া হাওয়া
গার্লফ্রেন্ডকে দেখা।
হাওয়া হাওয়া।
বলো।
তো গাইস ফাইনালি ঠিক আছে, এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। সো এরা জানি না কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছ?
ঘুরতে পার্কে।
পার্কে।
এদিকে তোর গার্লফ্রেন্ডকে ধর, চলে গেল গার্লফ্রেন্ড।
এই
আমাকে ধর
তো গাইস চলো, জানি না কোথায় নিয়ে যাচ্ছে আমাদের, এটা তো আমরা চিনি না, না এটা তো আমরা চিনি না, নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
আর কতগুলো গার্লফ্রেন্ড বানাবি ভাই আমার, সত্য করে বল।
তো চলো গিয়ে চলো দেখা হচ্ছে, চলো।
ভাই আমার বাস উড়িয়ে দেবে বড়।
সো গাইস ফাইনালি ঠিক আছে, এখন আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আমি বলছি ঠিক আছে, আপাতত ওখানে টিকিট কাটছি, এবার টিকিট কাটতে পারিস তো?
চাকদা চাকদা।
তো গাইস এখন অনেক বেজে গেছে, চলো টিকিটটা কাটিয়ে নিই, ট্রেনটা ঢুকে গেছে তো, টিকিটটা কেটে নিয়ে চলো আবার দেখা করি, চলো চলো চলো, পরে বলছি সব কিছু, চলো চলো চলো। সো গাইস ফাইনালি ব্যাপারটা হচ্ছিল, ঠিক আছে, তোমরা বললাম যে পরে বলবো, আপাতত এখন ট্রেনে বসে আছি সবাই, ঠিক আছে, আমি বসে আছি, ও বসে আছে। সো হয়তো আমি দাঁড়িয়ে আছি গাইস, ওখান থেকে আমরা অনেক কষ্ট পেয়েছি, মানে ভিডিও তো করতে পারিনি, জানো কি হয়েছে বা ভাই কি হয়েছে বল ভাই একটুখানি।
না জ্বর চলে এসেছে,
ঠিক আছে, ওই জায়গাটা কি হয়েছিল বল, ওই জায়গাটায়?
হ্যাঁ নিশ্চয়ই বুঝতে পারিনি যে এরকম ধরনের ঝামেলা সৃষ্টি হয়ে যাবে, কিন্তু ঝামেলাটা তো এক্সপ্লেন করা যাবে না যে কি টাইপের ঝামেলা সৃষ্টি হয়েছে কি না, তো ওটা এক্সপ্লেন করা যাবে না ভাই।
ওই তো গাইস মেন ব্যাপারটা ছিল, ঠিক আছে, মানে ও দেখলে তো দুটো মেয়ে ছিল আমাদের সাথে, ওদের বয়ফ্রেন্ডটা চলে এসেছিলো, এবার যাই হোক ওর সাথে দেখতে পেয়েছে, ঠিক আছে। আমি তো বলছিলাম আমার গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড, কিন্তু ওর গার্লফ্রেন্ড ছিল না, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু ভুল বোঝাবুঝি হয়েছিল ওর সাথে আর ওই মেয়েটার গার্লফ্রেন্ডের সাথে।
বুনু ছিল।
এবার ওই দুটো ছেলে মানে ওদের অনেক ছিল, ঠিক আছে, আর আমরা তো এই জায়গায় নিউ, তার জন্য ওকে ধরেছিল, ধরে পুরো মারধরের মতো সৃষ্টি হয়ে গেছিলো। তারপরে তারপরে গাই ওখান থেকে ছাড়ালাম ওকে, বললাম যে আমাদের এখানে বাড়ি না।
হ্যাঁ সব জায়গায় আমারই মারে লোক আর কি, আর জায়গা তো নেই।
তো বুঝতে তো পারছো কি বলতে যাচ্ছি, না বুঝলেও আমি কি করবো, ঠিক আছে। তো গাইস চলো আপাতত এখন কটা বাজে, ঘড়িতে দেখ, ঘড়ি কাজ করে গাইস দেখতে পাচ্ছি নটা বাজে, আর আমরা সেই সকালে না সন্ধ্যাবেলা এসেছি।
এখন নটা বাজে, নটা নটা নটা।
তো গাইস চলো আপাতত এখন ট্রেন ছাড়বে, চলো চাকরি থেকে দেখা হচ্ছে। তো চলো দেখা হচ্ছে। অন্ধকারে আমরা ভালোবাসতে চাই কি,
আমরা ভালোবাসতে চাই।
এই যে পেলে বয় পেলে বয়।
এই ভাই এসব করিস না এরকম।
সো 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 গাইস ঠিক আছে, ফাইনালি চাকদা এই ট্রেনটাতে করে, ঠিক আছে, আমরা চাকদা স্টেশনে আসলাম। এই বন্ধু এখন বিয়ে বাড়িতে যাবে, বিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি আমরা, তাই তো? বিয়ে বাড়ি থেকে মার বাড়াবি
এই এসব বলছিস কেন?
না? ছেলেটা গাইস ভদ্র ছেলে, এতদিন এতক্ষণ যা বললাম সব ভুল, ঠিক আছে, ছেলেটা আমি ভদ্র ছেলে, শুধু একটু মেয়েবাজি করে আর কিছু।
কি বলবো, মানে এর কথা কিছু বিশ্বাস করবো না। ঠিক আছে।
তো গাইস ও কাকা, ও কাকা পা দিলাচ্ছি।
সো গাইস চলো এখন যেতে যেতে কথা, চলো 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 চলো। সো গাইস ঠিক আছে, ওই দেখো কাকু চলে যাচ্ছে ভ্যান ঘুরিয়ে। তো ভ্যানে করে আসলাম আমি আর আমার বন্ধু মানে প্লে বয়, ঠিক আছে।
এই আবার উল্টো পাল্টা কেন বলিস আমি একটা ভদ্র ছেলে ভাই,
সো গাইস হ্যাঁ কত কত ভদ্র, হেভি স্যাটা ভাঙা ভদ্র।
হুম, একদম ভদ্র ছেলে।
সো গাইস ফাইনালি বাড়ির সামনে চলে এসেছি, দেখো আমাদের শনি মন্দিরটা, ঠিক আছে। সো কিরকম হলো ব্লগটা, আশা করি তোমাদের ভালোই লাগবে, ভালো না লাগলো নেক্সট ব্লগ তো জানো তো আমার স্যাটা ভাঙায় সব ব্লগ হয়। সো সো গাইস চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বাবাই, লাভ you. এখন বসে বসে স্যাটা ভাঙা করে বিরিয়ানি খাবো, আর ওই বন্ধু হচ্ছে বিয়ে বাড়ি খাবে।
বিয়ে বাড়ি খাবো।
তো চলো দেখা হচ্ছে, চলো নেক্সট একটা ব্লগের সাথে, চলো।